যান, আল্লাহ হাফেজ। চাকা মাকা কো, চাকা মাকা
না না, এই শক্তিটা হয়েছে হচ্ছে ট্রেনেরও শক্তি, আবার ওই গাড়িরও শক্তি, আবার দুই চারটি মানুষের শক্তি।
আমার আমার মানে আমার বুদ্ধি
এই শক্তিতে গাড়িটা মনে করো ফাটাং করে উঠিয়ে ফেলে।
এখান থেকে আমার গাড়ি চালানো পারবি না, গাড়ি গাড়ি চেষ্টা শোয়াতে পারবি না, আমার গাড়ি দেখতে শক্তি নাই।
পারবি পারবি পারবি, হ্যাঁ হ্যাঁ।
এই পাকের কস করতে করতে পারছি ভাই, এখানকার খাটনিটা হবে একরকম, গাড়ি তো সেম কাপ্পায় লাগবে
যখন মাছ মাছ টাছ চাষ করছি, এই গাড়ি তো অল্প দিনে কোটি বিষয় না কিন্তু।
এই যে আসি এখনো,
মাছ আছে? হ্যাঁ আছি, আমিও আছি,
এই সরো সরো সরো,
এই যে এই যে
আমিও আইছি।
এই সাইড দেন সাইড দেন।
আমাদের গাড়ির গোয়া দেখা যাচ্ছে, আরো তোলা হবে।
ভালোবাসার বেঞ্জরাস্ট
হ্যাঁ? কি করলো তুই?
লাগুস
তুই আবার?
এই ভাষা এটি কি ভাষা এটি ক আরে ভাই
হ্যাঁ হ্যাঁ
এই পাকে ছাড়বে না, এই শিবরা হ্যাঁ নাইম।
সাবি ভালো ভালো সব ভাষা লাউলাস
আপনি ইয়া চেঞ্জ করেন ভাই, ঠান্ডা লেগে যাবে কিন্তু।
ওই
আগের বারে সোজা খাড়া টানতে আপনার ওটা নিয়ে গাড়ি প্রথম রাউন্ডে গেলে বাঁশ দোল হয়ে দিলেন, তাহলে সামনের মাথায় এনে উঁচু হইতো, তাহলে বাঁশের সাহায্য গড়তে হচ্ছে চলে আসতো।
হ্যাঁ হ্যাঁ এটি ভুল হয়েছে।
চলছেই, চলো।
এগারো সাথে
কি এক কাম, এক সেকেন্ড তুই, হ্যাঁ এক সেকেন্ডের মনে কর নাই ভরসা। বন্ধ হইবে রং তামাশা, চোখ বুঝিলে হায় রে দম ফুরাইলে। আমি বাপ খেয়েছে খেয়েছে কোন
ও ও আমার সাইকেল
সাইকেল? দাঁড়া, এই এই ওয়াসিম, ওয়াসিম একটু এদিকে আয় তো ভাই। বাজানে বাসা কোন দিকে বাপ?
ওইটি আমার জামার গাড়ি, আপনার আপনার
হ্যাঁ, এই গাড়ি কি আপনার বেটার নাকি আপনার?
জামার জামার হয়
হ্যাঁ জামাই। ও আল্লাহ, যাক আল্লাহ বাঁচা দিছে বাপ।
হয় বেটা হয়
তাই এই কাকার হচ্ছে এই যে সাইকেলটা একটু এই গাড়িটা পার করে দেবে তো ভাই, ওই পারে একটু পার করে দিলে মুরব্বী রায়তে গেছে বাড়ছিল দেখ।
কাইছে ওই পথ ওই পথ দাও তো।
আল্লাহ বাঁচা দিছে বাপ।
হ্যাঁ বাবা, বাবা একটু লাইটটা মারো তো, পা ধরে না
হুম, চলেন। হুম,
দেখো, পড়ে না বাবা, সাবধান।
ওই পরি যায় যায়, আপনি ঠিক মতো যান। হুম, ধরবো নাকি আমি?
না, এই ধরবো।
হ্যাঁ ধরেন, এক বিপদ আর এক বিপদ হয়ে যাবে দেখেন। হুম, ইস রে। হুম হুম, কি বিপদ।
থাকে।
কে আজকের মতো থাকলি?
না না, গাড়ি যাবে।
তাই কো টান ধরছে না কে?
এই যে আবার সেন বাজাতে তাহলে তো হচ্ছে।
ও রেস্টে। হ্যাঁ, সকাল সে দুপুর বারোটা বাজার কয়েক মিনিট আগে এই ঘটনা ভাই, তখন থেকে এই চুবাচ্ছেন আপনি একলাই। হ্যাঁ, যাক আল্লাহ বাঁচা দিছে, এইটি বড় কথা। হ্যাঁ, এই যে ভাইয়েরই গাড়ি। তোর মাছের কি অবস্থা বলতো?
অবস্থা করতে পারছি না ভাই, সকাল না হওয়া পর্যন্ত,
মাছের অবস্থা, মাছের টাকা চিকিৎসা করতে
হ্যাঁ শোন,
সকাল না হওয়া পর্যন্ত মাছের কথা কিছু করতে পারছি।
হবে।
তাই
এখানে মাছটি হলো, মাছটি হলো গাড়ির নিচে চাকা পড়ে মাছটার ডিম বেড়ে গেছে।
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
লড় মধ্যে ক আলু জ
তাই
মেন্দ্রাস্ট
তাই ক্যাটাং,
আলো ডাস্ট।
তাই হচ্ছে না, ক্যাটাং করলে আরো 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 ফানি করতে হবে।
সাব্বির কিছু বলো।
বলো।
আলুস টু ডাস্ট লার মধ্যে কস্ট।
হল্লা তোরা তোরা দিয়ে চলা যাবে।
ইস, ভিডিও করছেন নাকি?
হ্যাঁ চলতেছে।
এই যে আসি,
হুম,
তুই তো আসিসই রে হারামি।
আপনারা একটু হাঁটেন।
ড্রাইভার ওদের কাছে গাড়ি চালিয়ে খারাপ খারাপ চলে ড্রাইভারে দিয়েছিল গাড়ি।
আমি বানতেছি হঠাৎ
ইউটিউব লাইভ এই প্রথম চালাচ্ছি সরাসরি ইউটিউবে।
বাসটা আসেন, দুটি বাসটা আসেন, দুটি বাসটা আসেন।
এই বাস চাকা চাকা তলে দিবি,
হুম,
ওই বাস চাকার তলে দিবি, দিয়া চাকা উপরে তুলে দিবি।
লেন লেন, এই সুইচ পিছনে দেয়ালেন। এখানে এখন কয়টা বাজে নজরুল?
ভাই সাড়ে এগারোটা বাজে যাচ্ছে।
প্রায় সাড়ে এগারোটা বাজে। দুপুর দুপুর বারোটার কিছু সময় আগেই এই এখানে দুর্ঘটনা ঘটেছিল। সেই দুর্ঘটনার এখনো পূর্ণ উদ্ধার চলতেছে। যে এই গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা বাইশটা না তেইশটা বাছুর গরু ছিল। বাছুর গরু সহ এই গাড়িটা এখানে উল্টাই গেছিল আর কি। এই গাড়িটা যাক আল্লাহ কারো ক্ষতি হয়নি, আল্লাহ বাঁচাই দিছে। হ্যাঁ, এখন সবাই সুস্থ আছে, গরু সুস্থ আছে। এই তোলার প্রক্রিয়া চলতেছে।
ভাই, ওই ওই ওর উপরে গাড়ি ওরে শোন, আরে না হে, এই অ্যাঙ্গেল উপর মার।
আরে পাশের কাছে দেন আপনি ফোন।
ইট ভেঙে দৌড় মারবি।
ওটার মধ্যে না, ওটার মধ্যে না।
আপনারা সরে যান ভাই, আমার টেনশন বাড়ি কি জন্য জানেন?
হ্যাঁ, ইট ছুটি যেতে পারে।
তাহলে ভাই কথা শেষ পাবে না জানি।
অ্যাকশন অ্যাকশন। হ্যাঁ মানে লুকা দেবো, নিজের বডি সেফ হবে। ওমা দেখতে দিচ্ছে না তো সম্রাটের পিছনে, বলছি সম্রাটের পিছনে দাঁড়ায়।
হ্যাঁ, বেশি করতে পারবে না।
তোরা তো বুঝলো না, আমি তো সন্ধ্যাবেলা কয়েক গাড়ি তোলা হবে না,
গাড়ির উপরে চেন দিয়ে হাত খানে খুলতে পারছে,
হয়রান হয়ে গেল। মানে কত যে কোয়ালিটি আর ক্যাপাসিটি করলি।
তাই করা লাগে না।
খাইছিস বাবা, তুই খাইছিস? একবার দেখলাম তো সোহেল সিঙ্গারা কিনিলে আসলে, সিঙ্গারা খাইছিস খালি?
না কাকা, গাড়ি তো বল ভাই।
ইউটিউব চ্যানেল লাইভ চালাচ্ছি, ইউটিউব চ্যানেল, ফেসবুকে লাইভ, আবার ইউটিউবে,
আচ্ছা, তাহলে তো কিভাবে দেখা যাবে?
ইউটিউবে গেলেই হবে Sumon Poramanik.
ও আচ্ছা, তাহলে তো জানিনি ইউটিউবে আছে।
কত ভিডিও আছে, তোর ভিডিও আছে, বিক্রি করতেছিস অমুক করতেছিস।
কি আল্লাহ, তাহলে তো দেখতে হবে এগুলি। দেখ।
আমি গাড়ির লাশ তোলাটা দেখার জন্য কত অপেক্ষা করে আছি। অ্যাকশন। রাগে রাগে মারতেছে।
গাড়ি ভাড়া দেখো।
সে কি কিন্তু সকাল থেকে কত করবি রে?